জাতীয় চা দিবস উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের দেশসেরা চা চয়নকারী জেসমিন আক্তার এবং দুই হাজার তেইশ সালের দেশসেরা চা চয়নকারী উপলক্ষী ত্রিপুরাকে সম্মাননার সাথে সংবর্ধনা, নগদ অর্থ এবং চেক প্রদান করেছে ফটিকছড়ি তিন নং নারায়ণহাট ইউনিয়ন পরিষদ।
নারায়ণহাট ইউনিয়নের ফটিকছড়ি মানে নেপচুন চা বাগান এটা কেন বলতেছেন না? আসলে এগুলা ইরফান ভাই যদি আগে একটু মাইনরলি খেয়াল করতেন, হয়তো এগুলা সুযোগ মতো ঢুকিয়ে দেওয়া যেত। এক দুইটা
একই সাথে সেরা এই দু চা শ্রমিকদের কর্মস্থল ফটিকছড়ির নেপচুন চা বাগানের মহাব্যবস্থাপক কাজী এরফান উল্লাহকে সংবর্ধিত করা হয়। ছয় জুন বৃহস্পতিবার সকালে নারায়ণহাট ইউনিয়ন পরিষদের হল রুমে এসব কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদের পাশাপাশি জামাল উদ্দিন মেম্বারের পক্ষ থেকে এ দুই শ্রমিকদের মাঝে দশ হাজার টাকার চেক বিতরণ করেন স্থানীয় E P member Mohammad Jamal Uddin. Narayanhat union পরিষদের চেয়ারম্যান আবু জাফর মাহমুদের সভাপতিত্বে এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংবর্ধিত অতিথি দেশসেরা চা চয়নকারী জেসমিন আক্তার ও উপলক্ষী ত্রিপুরা, নেপচুন চা বাগানের মহাব্যবস্থাপক কাজী এরফানুল্লাহ, চৌধুরী টি এস্টেটের ডাইরেক্টর মোহাম্মদ জাহাঙ্গীর, জামাল উদ্দিন মেম্বার আবু তাহের সহ আর অনেকেই।
মালিক পক্ষতুন আমাদের যে পুরস্কারটা পুরস্কার করছে ওইটা নিয়ে আমি প্রধানমন্ত্রী অনেক ধন্যবাদ, আমাদের চেয়ারম্যান সাহেবের ধন্যবাদ, বড় সকলের ধন্যবাদ। আমি ওটা পাইয়ে অনেক খুশি।
উল্লেখ্য যে দুই হাজার তেইশ সালেও দেশসেরা চা শ্রমিক নির্বাচিত হয়েছিলেন নেপচুন চা বাগানের উপলক্ষী ত্রিপুরা। গত মঙ্গলবার চার জুন ঢাকাস্থ উসমানী স্মৃতি মিলনায়তনে জাতীয় চা দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে প্রধানমন্ত্রীর হাত থেকে দেশসেরা চা পাতা চয়নকারী হিসেবে পুরস্কার গ্রহণ করলেন জেসমিন আক্তার। তিনিও ফটিকছড়ির নেপচুন চা বাগানের শ্রমিক।
চেয়ারম্যানকে, সবাইকে, এখানে যারা যারা উপস্থিত আছেন সবাইকে নমস্কার। এখানে আমি আমরা গত বছরে আমি পাইলাম পুরস্কার, এই বছরে আমাদের কীর্তন পাইলাম পরমেশ্বর বাগান থেকে পাইলাম পুরস্কার। এই জন্য আমি সবাই সবাইকে নিয়ে আমি সব খুশি লাগলাম। আমি এই পুরস্কারটা পাইয়া আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ জানাইলাম, অনেক খুশি লাগলাম। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি সেদিন এই অনুষ্ঠানে কিছু বলতে পারি নাই, আমি বক্তৃতা দিতে পারি না, আমি শুদ্ধ ভাষা বলতে পারি না বলে আমি মাফ চাইলাম।
মনে হয়েছে। আমি টেলিভিশন একজন দর্শক হিসাবে অর্থাৎ আঠারো হাজার বাঙালি বাংলাদেশি আমাদের রয়েছে, আঠারো লক্ষ আঠারো কোটি আঠারো কোটি মানুষ যদি টেলিভিশনের দিকে তাকায়, ওই দিন ফোকাসটা ছিল আমাদের উপলক্ষী ত্রিপুরা। প্রধানমন্ত্রী একদম ওই যে এখন ভাই বর্ণনা করতেছিলেন, মানে ঝুঁকে পড়ে মনে মনে কথাগুলো শুনতেছিল। উপলক্ষী ত্রিপুরা কথাবার্তার মধ্যে হয়তো বাংলা বলতে পারতেছে না, সাধু ভাষা বলতে পারতেছে না, যেটুকু যেটুকু ছয় লাইন চার চার লাইন বলেছেন অত্যন্ত আগ্রহ বলে প্রধানমন্ত্রী শুনেছেন।
আসলে আজকে যে অনুষ্ঠানটা চা দিবস, চা বাগান, আপনারা জানেন শুধু সিলেটে চা বাগান হয়, বিভিন্ন মানুষ জানা যায় বাংলাদেশের মধ্যে শুধু সিলেটে চা উৎপাদন হয়।
যে এই যে দিবসটা জাতীয় চা দিবস, এই তারিখ চার তারিখ এটা নির্ধারণ করা হয়েছে একটা এর উপরে।